মৃত্যুর ৪০ দিন পর্যন্ত মৃত ব্যক্তির সাথে কি হয়? তার আত্মীয় স্বজনদের সাথে কি হয়? মৃত ব্যক্তির আত্মা ৪০ দিন পর্যন্ত বাড়ির আঙিনায় থাকে কি? মৃত্যুর পর ৪০ দিন কেন গণনা করা হয়? আজকে এই ভিডিওতে ৪০ দিনের রহস্য উদ্ঘাটন করব। ভিডিওটি বুঝতে হলে স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা আমারই দিকে ফিরে যাবে। এই আয়াতই শুরু করে দেয় আমাদের গল্প। একজন মানুষ, এক জীবন আর মৃত্যুর পরের এক ভিন্ন পৃথিবী। গ্রামের আকাশে আধা চাঁদ ঝুলছে, সবাই ঘুমাচ্ছে, শুধু একটা ঘরে আলো জ্বলছে। ৬৫ বছর বয়সী আবদুল্লাহ সাহেব বিছানায় শুয়ে আছেন। মেয়েটি আয়েশা তার পাশে বসে কোরআন পড়ছে। হঠাৎ আবদুল্লাহ ঠোঁট নড়ে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ। শ্বাস ধীরে ধীরে থেমে গেল। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। সবাই কেঁদে উঠল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু মানুষরা বুঝল না, এই মুহূর্তেই শুরু হল আত্মার যাত্রা, যে যাত্রা আর কখনো ফিরে আসে না দুনিয়ার দিকে। আবদুল্লাহ দেখল ঘরের ওপরে অদ্ভুত আলো, দুজন সাদা পোশাক পরা ফেরেশতা দাঁড়িয়ে আছে। তারা বলে, হে শান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের দিকে। তার আত্মা দেহ থেকে বেরিয়ে এলো এমনভাবে যেন গরম পানির পাত্র থেকে একটি সোনার সূক্ষ্ম ধোঁয়া বের হচ্ছে। এক মুহূর্তে সে দেখল নিজের নিথর দেহ, চারপাশে কান্নার শব্দ, কিন্তু তার কানে এখন আর সেই শব্দ পৌঁছায় না। ফেরেশতারা আত্মাকে জান্নাতের কাপড়ে মোড়ে নেয় আর বলে, এই আত্মা আল্লাহর প্রিয়, এই আত্মার জন্য জান্নাত প্রস্তুত। বিকেলের শেষ আলোয় দাফন সম্পন্ন হল। মাটির স্তর পড়ল একটার পর একটা। সবাই ফিরে গেল। রাত নেমে এলো। অন্ধকারে কবরস্থানের নিস্তব্ধতা ভাঙল হঠাৎ দুটি কণ্ঠে। মুনকার ও নাকির এসে দাঁড়াল। তাদের কণ্ঠ গভীর, বজ্রের মতো। বসো। মৃতদেহ যেন অলৌকিক শক্তিতে বসে গেল। তোমার রব কে? আমার রব আল্লাহ। তোমার দিন কি? আমার দিন ইসলাম। তোমার নবীকে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক মুহূর্তে চারপাশের মাটি প্রশস্ত হয়ে গেল, এক জানালা খুলে গেল, জান্নাতের বাতাস বইতে লাগল। ব্যক্তিটির মুখে হাসি ফুটে উঠল। এক কণ্ঠ শুনতে পেল, ঘুমাও শান্তিতে কেয়ামত পর্যন্ত। পাশের কবরেই ছিল আরেকজন মানুষ, হারুন। সে নামাজ পড়ত না, অন্যায় করত, মানুষ ঠকাত। যখন ফেরেশতারা এলো, সে উত্তর দিতে পারল না। তোমার রবকে? সে বলল, আমি জানি না। সাথে সাথে কবর সংকুচিত হতে লাগল। তার পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে গেল। আগুনের গরম বাতাস প্রবাহিত হতে লাগল। সে চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাকে ফেরত পাঠাও। কিন্তু তখন ফেরার পথ বন্ধ। দুনিয়া এখন অনেক দূরে। বাড়িতে চলছে শোক। আয়েশা কাঁদছে, হামিদ সবার জন্য খাবার দিচ্ছে। তখন গ্রামের এক বৃদ্ধা বলল, ৪০ দিন পর কুলখানি করবা, আত্মা আসে দেখতে। ইমাম সাহেব থেমে বললেন, ভাই, ইসলামে ৪০ দিনের কোনো ভিত্তি নেই। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ৩ দিনের বেশি শোক করো না। কবরের মানুষ তোমার দোয়ায় বাঁচে, খানাপিনা নয়। কেউ কেউ বিশ্বাস করল, কেউ করল না, কিন্তু সত্য কবরেই লুকানো রইল। মৃত্যু ব্যক্তিটি এখন এক জগতে, নাম তার বারজাক। দুনিয়ার সময় এখানে চলে না। দিনরাত মিশে গেছে এক ধোঁয়াটে শান্তিতে। সে মাঝে মাঝে শুনতে পায় মানুষের দোয়া, তার মেয়ের কণ্ঠ, ছেলের কণ্ঠ, আর সেই দোয়ায় তার কবর আলোকিত হয়ে ওঠে। একদিন ফেরেশতা এসে বলল, তোমার ছেলে আজ এক গরিব মানুষকে খাবার দিয়েছে তোমার নামে, তাই তোমার জন্য জান্নাতে এক বাগান বেড়ে উঠল। ব্যক্তির চোখে জল এসে গেল। সে বুঝল, দুনিয়ায় ভালো সন্তান রেখে যাওয়া মৃতের জন্য সবচেয়ে বড় রহমত। গ্রামে তখন আলোচনা, আজ তো ৪০ দিন, আত্মা আজ রাতে ঘরে ফিরবে। মানুষ বাতি জ্বালিয়ে অপেক্ষা করছে, কেউ কুলখানি করছে, কেউ ফুল ছড়াচ্ছে। কিন্তু কোরআন বলছে, তাদের সামনে আছে বারজাখ, পুনরুত্থান দিবস পর্যন্ত। অর্থাৎ আত্মা আর ফিরে আসে না, সে থাকে বারজাখের জগতে, যেখানে সময়ের হিসাব দুনিয়ার মতো নয়। ইমাম সাহেবের কণ্ঠ মসজিদে প্রতিধ্বনিত হল, ভাই, ৪০ দিনের এই প্রথা মানুষের বানানো। আমাদের করণীয় হল মৃতের জন্য দোয়া করা, সাদকা করা, কোরআন পড়া। হামিদ প্রতিদিন নামাজের শেষে বাবার জন্য দোয়া করে, হে আল্লাহ, আমার পিতাকে ক্ষমা করো, তাকে জান্নাত দান করো। আয়েশা প্রতি শুক্রবার কোরআন পড়ে, তার বাবার নামে পানি রাখে। মসজিদে প্রতিবার দোয়া গেলে আবদুল্লার কবর উজ্জ্বল হয়ে ওঠে। সে বলে, হে আমার সন্তানগণ, তোমাদের দোয়া আমাকে পৌঁছে যায়, তোমাদের নেক আমলই আমার শান্তি।
কবরস্থানের মাটির নিচে কোটি কোটি আত্মা ঘুমিয়ে আছে। তারা সবাই অপেক্ষা করছে সেই দিনের জন্য যেদিন শিঙা ফুঁকা দেবে, আকাশ ফেটে যাবে, পাহাড় ধুলায় মিশে যাবে। আবদুল্লাহও অপেক্ষা করছে সেই ডাকের, যেদিন বলা হবে, উঠে দাঁড়াও, আজ তোমাদের বিচার হবে। মৃত্যু শেষ নয়, এটা জীবনের নতুন অধ্যায়। দুনিয়ায় মানুষ ভাবে ৪০ দিন পর আত্মা ফিরে আসে, কিন্তু সত্য হল আত্মা বারজাখে অবস্থান করে। যে মানুষ আল্লাহকে মনে রেখে জীবন কাটায় তার কবর হয় জান্নাতের বাগান, আর যে পাপ করে চলে তার কবর হয় জাহান্নামের গর্ত। তাই জীবিতরা মনে রেখো, মৃতের জন্য কুলখানি নয়, দোয়া করো, বিলাস নয়, সাদকা করো, শোক নয়, ইস্তিগফার করো। তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। সহি মুসলিম।
এই ৪০ দিন নিয়ে কুরআন এবং হাদিস কি বলে? ১. মৃত্যু, আত্মার যাত্রার সূচনা। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তারপর তোমরা আমার কাছেই প্রত্যাবর্তিত হবে। সূরা আল আনকাবূত ২৯ নম্বর আয়াত, ৫৭ নম্বর। অর্থাৎ মৃত্যুই হল পরকালীন জীবনের প্রথম ধাপ। মানুষ মারা গেলে তার আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হয়, ফেরেশতা তা নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মমিনের মৃত্যু হয় তখন ফেরেশতারা জান্নাতের কাফন ও সুগন্ধি নিয়ে আসে। তারা আত্মাকে খুব সহজে বের করে নেয়। আর কাফেরের আত্মা দেহ থেকে টেনে নেওয়া হয় যেন গরম লোহার কাঁটাযুক্ত বস্তু ভিজা পশম থেকে টানলে যেমন কষ্ট হয়। মুসনাদ আহমদ, সহিহ। ২. কবরের জীবন, বারজাখ। মৃত্যুর পর মানুষ চলে যায় বারজাখে। এটি দুনিয়া ও আখিরাতের মধ্যবর্তী একটি পর্দা। আল্লাহ তাআলা বলেন, তাদের সামনে আছে বারজাখ, এক অন্তরাল, পুনরুত্থান দিবস পর্যন্ত। সূরা আল মুমিন ১০০ নম্বর আয়াত। অর্থাৎ মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত আত্মা বারজাখে অবস্থান করে। ৩. মুনকার ও নাকিরের প্রশ্ন। কবরে মানুষকে তিনটি প্রশ্ন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির কাছে দুই ফেরেশতা আসে, তারা তাকে বসিয়ে জিজ্ঞেস করে, তোমার রব কে? তোমার দিন কি? এই মানুষটি কে? মমিন উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর এই হলেন আল্লাহর রাসূল। কিন্তু কাফির বা মুনাফিক বলতে পারে না। আবু দাউদ, তিরমিজি।
উত্তরের ওপর নির্ভর করে তার কবর স্বস্তিদায়ক জান্নাতের বাগান হয়ে যায় অথবা শাস্তির গর্তে পরিণত হয়। ৪. মমিনের কবরের অবস্থা। মমিনের কবর প্রশস্ত করে দেওয়া হয়, জান্নাতের এক জানালা খুলে দেওয়া হয়, সেখানে সুগন্ধি বাতাস প্রবাহিত হয়, সে শান্তিতে থাকে কেয়ামত পর্যন্ত। তিরমিজি। ৫. পাপী বা কাফেরের কবরের শাস্তি। কাফেরের কবর সংকুচিত করে দেওয়া হয় এমনভাবে যে তার পাজরের হাড় একে অপরের ভিতর ঢুকে যায়। তার জন্য জাহান্নামের দরজা খোলা হয় এবং আগুনের শ্বাস তাকে পোড়াতে থাকে। তিরমিজি, ইবনে মাজাহ। ৪০ দিনের ব্যাপারে ইসলামী দৃষ্টিভঙ্গি। এখানেই আসে মূল প্রশ্ন, মৃত্যুর পর ৪০ দিন পরে কি হয়? কুরআন এবং সহি হাদিসে কোথাও ৪০ দিন পরে আত্মার বিশেষ অবস্থা বা ৪০ দিনের ফজিলত সম্পর্কে কিছু বলা নেই। এই ৪০ দিনের ব্যাপারটি মানুষের বাড়ানো কুসংস্কার। ইসলামে ৩ দিন পর্যন্ত শোক পালন করা বৈধ, তারপর নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মৃত ব্যক্তির জন্য ৩ দিনের বেশি শোক পালন করা বৈধ নয়। তবে স্বামীর মৃত্যুর ক্ষেত্রে স্ত্রী ৪ মাস ১০ দিন ইদ্দত পালন করবে। সহি বুখারী, মুসলিম। অর্থাৎ ৪০ দিন পর মিলাদ, কুলখানি, বিশেষ আমল এসব শরীয়ত সম্মত নয়। ৭. মৃত আত্মীয়দের জন্য কি করা উচিত? যে কাজগুলো মৃতের জন্য উপকারে আসে তা হল ১. দোয়া করা। হে আমাদের প্রভু, আমাদের ও আমাদের পূর্ববর্তী মুমিন ভাইদের ক্ষমা করুন। সূরা আল হাশর ৫৯ নম্বর আয়াত, ১০ নম্বর। ২. সদকা ও দান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া: সাদাকায়ে জারিয়া, উপকারী জ্ঞান ও নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহি মুসলিম। ৩. কুরআন পাঠ ও ইস্তেগফার করা। ৪. ৪০ দিন পর আত্মীয়দের সাথে কি হয়? ৪০ দিন পর মৃতর আত্মীয়রা সাধারণত মানসিকভাবে কিছুটা স্বাভাবিক হতে শুরু করে, কিন্তু ইসলামী দৃষ্টিতে তাদের জন্য করণীয় হল শোক শেষ করে আল্লাহর উপর ভরসা করা, নামাজ, দোয়া ও আমলের মাধ্যমে মৃতের জন্য কল্যাণ কামনা করা। কিন্তু নির্দিষ্ট দিন যেমন ৭, ১০, ৩০, ৪০ দিন পর খানা বা মাহফিল করা, এগুলো বিদাত, অবৈধ উদ্ভাবন। সংক্ষেপে, বিষয় ইসলামী দৃষ্টিতে অবস্থা, মৃত্যু, আত্মা আল্লাহর কাছে ফিরে যায়, কবর, বারজাখ জীবনের শুরু, প্রশ্ন, মুনকার নাকিরের প্রশ্ন, ৪০ দিন, কোনো শরয়ী ভিত্তি নেই, মৃতের উপকারে আসে দোয়া, সাদকা, ইলম। বিদাআত কাজ, ৪০ দিনের কুলখানি, নির্দিষ্ট মিলাদ ইত্যাদি। শেষে একটি হাদিস, তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি তোমাদের আখেরাতের কথা স্মরণ করিয়ে দেয়। সহি মুসলিম।